সৈয়দপুর ব্রাঞ্চের ঝটিকা সফর শেষে ঢাকায় ফিরতে হবে। তা ভোর 6টার সময়, সকাল 6টার সময় আমি বাসা থেকে বের হই। আব্বু দরজার মধ্যে ওয়েট করতেছিলেন যে আব্বুর কাছে বিদায় নিয়ে আমাদের মসজিদের মধ্যে আমাদের মাদ্রাসার বাচ্চা লেখাপড়া করে, সেখানে সকালের তাদের ক্লাস চলতেছিল, আরবি ক্লাস, অর্থাৎ কোরআন শরীফ তেলাওয়াত এবং হেফজোর ক্লাস চলতেছিল। তা আমি ক্লাসটা একটু পরিদর্শন করি এবং মনোমুগ্ধকর তাদের কোরআন তেলাওয়াত দেখে আমি মনোমুগ্ধ হয়ে যাই। এবং সকালবেলা তারা এভাবেই কোরআন তেলাওয়াত করে এবং কোরআন তেলাওয়াতের পাশাপাশি তারা হেফজও করে। তা আমাদের মাদ্রাসার বর্তমানে স্টুডেন্ট আছে 22 জন স্টুডেন্ট। 22 জন স্টুডেন্টের মধ্যে এখানে দুইজন উপস্থিত ছিল। আজকে আমি সকালে কাউন্ট করছি এবং হুজুরকে বললাম যে ভালো করে লেখাপড়া করান, তারা যেন দিনী ইলেম শিক্ষা করতে পারে এবং ভালোভাবে যেন তাদের জীবনটাকে গড়তে পারে। এটা বলার পরে আমরা রওনা দিলাম। রওনা দেওয়ার পরে আমাদের মাদ্রাসা ইনস্টিটিউট ছেড়ে, গ্রাম ছেড়ে আসতেছি। আসলে পরিবেশটা, গ্রামের পরিবেশটা আসলে অন্যরকম। যদিও গেছিলাম একদিনের জন্য, কিন্তু ছেড়ে আসতে আসলে কষ্ট হয়। গ্রাম থেকে বের হয়ে গ্রামের রাস্তাঘাট, এবং আজকের দিনটা ছিল একটু মেঘাচ্ছন্ন এবং কুয়াশা, এবং বাতাসটাও ছিল খুব শিরশিরে, আর গায়ের মধ্যে অনুভূতি হচ্ছিল যে খুব একটা সুন্দর এনার্জি পাচ্ছিলাম, যেটাকে বলে ন্যাচারাল এনার্জি। তারপরে আমরা হোটেলে আসি। সৈয়দপুর একটা বিখ্যাত হোটেল আছে তাজউদ্দিন হোটেল, সেখানে হোটেলে এসে আমরা সকালে নাস্তা বাদ দিয়ে আমরা সাদা ভাত আর গরু মাংস খাই। খাওয়ার পরে যেহেতু আমরা একটা লং জার্নি করব, পৌঁছাতে পৌঁছাতে ঢাকা পৌঁছাইতে প্রায় আমাদের বাজবে 4টা, তো সেই জন্য আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর স্টেশনে আসি। স্টেশনে আসার পরে আমরা দেখতে পারি যে আকাশ আরও মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি আসে। তা এই অনুভূতিটা সবার সঙ্গে শেয়ার করার জন্যই আসলে ইয়ে করলাম। সকাল সকাল বৃষ্টি সবারই ভালো ভালো লাগে, কিন্তু যারা অফিসে যায় তাদের খারাপ লাগে। এই মুহূর্তে আমাদের ট্রেনও এসে উপস্থিত হয় এবং হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন, এবং এই ট্রেনটা ঠিক টাইম টু টাইম এখন চলে। আর এই ট্রেনটা আগে ছিল না, নতুন করে এই ট্রেনটা দেওয়া হয়েছে এবং এই ট্রেনটাতে আমি বেশি যাতায়াত করি। আর এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটাতে দিনে থেকে দিনেই ঢাকায় পৌঁছানো যায় এবং খুব সুন্দরভাবে পৌঁছানো যায়। তা ট্রেনটা আসার পরে আমি রানার কাছে বিদায় নিয়ে রানাকে বলি যে তুমি ভালোভাবে ইনস্টিটিউট দেখো, বা সবার লেখাপড়া দিকে খেয়াল রাখো এবং সবাই যেন আমাদের এখান থেকে শিখে যায়, কেউ যেন শিখে না যায়, এরকম ইনস্ট্রাকশন সব কিছু দিয়ে আমি হচ্ছে ট্রেনে উঠি। আর ট্রেনে উঠার পরে সিটটাকে দেখি এবং সৈয়দপুর থেকে আসার সময় আমার খারাপ লাগে, কারণ যদি আমরা এখানে থাকতে পারতাম, আমাদের কার্যক্রম না থেকে থাকতে পারতাম। এবং এখানে কিন্তু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেই আমি ট্রেনে উঠে যাই এবং আমার ছিল হচ্ছে 15 নাম্বার সিট, 15 নাম্বার সিটের দিকে চলে যাই। এবং যতই আমি এখানে থাকি না কেন, সৈয়দপুরের দিকে আলাদা টান থাকে এবং ইনস্টিটিউটের প্রতিটা কার্যক্রম আমি সবসময় ফলো করি এবং ক্যামেরা দিয়ে দেখি এবং কোন ক্লাস হচ্ছে না হচ্ছে সেটাও কেউ ফলো করি। অনেকে ভাবতে পারেন যে সৈয়দপুরে আমি থাকি না বলে এখানে ভালো লেখাপড়া হয় না, এরকম না। এখানে ভালো লেখাপড়া হয়, শেখা হয় এবং ঢাকার থেকেও আরও বেটার হয়। তা আমার ব্যাগট্যাগ রেখে আমার সিটে বসি এবং এই ট্রেনটা সৈয়দপুর থেকে যখন ছাড়ে তখন কিন্তু আমার বাড়ির পাশ দিয়ে যায়। এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা এখানেই যে জমিগুলো আছে এর মধ্যে থেকেই আমাদের গ্রামের জমি, এবং এইখান থেকে আস্তে আস্তে সামনের দিকে আমরা অগ্রসর হলে আমাদের বাড়ি দেখতে পারবো। এবং এই ট্রেন লাইনের পাশে বসে কত দিন কাটাইছি, অর্থাৎ বলা চলে যে এটাই তো আমাদের বাড়ি, কারণ আমাদের রেল লাইনের ধারেই বাড়ি। একটু পরে আমরা বাড়ি পাবো। এবং এখানে যেহেতু বৃষ্টি হচ্ছিল, সকালটা খুব মিস করতেছিলাম। এরকম সকালের বৃষ্টির সকালে আসলে ঘুমটাও কিন্তু অনেক ভালো লাগে। তা আমরা আস্তে আস্তে যাচ্ছি বাড়ির সামনে দিয়ে এবং আপনারা দেখেন, খেয়াল করেন যে আমাদের বাড়ি চলে আসতেছে। আমাদের বাড়ির সামনেই পড়বে হচ্ছে কিছু বিল আছে, বিলের পরে আছে হচ্ছে মসজিদ এবং আমাদের ফাউন্ডেশন, খালেক ফাউন্ডেশন। আমরা এখন এই যে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের কবরস্থান। এখানে আমার মায়ের কবর আছে এবং তার পাশে মসজিদ এবং মসজিদে বাচ্চা লেখাপড়া করতেছে, আমাদের ফাউন্ডেশন এবং আমাদের বাড়ি। তাই এটাকে আমরা পাস করে চলে গেলাম এবং মনটা খারাপ হচ্ছিল যে বাড়িতে যদি আরও 2-3টা থাকতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু কিছু করার নাই। ঢাকা ব্রাঞ্চে আমাদের কোর্স চলমান এবং এখানেও থাকতে হবে, দেখতে হবে তারা কীভাবে শিখতেছে কি শিখতেছে না। তা ঘুমাতে ঘুমাতে আমরা চলে আসি হচ্ছে আমাদের যমুনা সেতুতে, নতুন রেল ব্রিজ, এবং এই সেতুর পাশে একটা পাওয়ার প্ল্যান্ট আছে। তা নতুনভাবে কাজ যেহেতু চলতেছে, খুব সুন্দরই লাগছে দেখতে। তা আমি এটা একটু ভিডিও করে নিলাম যাতে সবাই দেখতে পারেন। এবং এখানে হচ্ছে Sirajganj 68 megawatt solar power plant, যেটা হচ্ছে আমাদের সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন করে জাতীয় গ্রিডে সরবরাহ করে সেই পাওয়ার প্ল্যান্টটা। যেহেতু আমি ইলেকট্রিক লাইনের, আমার এগুলো দেখতে ভালোই লাগে। এবং এই পাওয়ার প্ল্যান্টটা থেকে আমাদের কিন্তু বিদ্যুৎ উৎপাদন হয়ে দেশের গ্রিড থেকে বিভিন্ন জায়গায় চলে যায় এবং এটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি, যাতে আমাদের পরিবেশের জন্য ভালো। তো এই সোলার পাওয়ার প্ল্যান্ট শেষেই আমরা উঠে যাব নতুন রেল ব্রিজে। এবং খুব ট্রেনটা কিন্তু খুব জোরে যাচ্ছিল, খুব ফাস্ট যাচ্ছিল, কারণ নতুন রেল ব্রিজে অনেক স্পিডে ট্রেনটা যায়। আর বাড়ি থেকে আসার সময় এই ব্রিজটা দেখতেই হবে, এটা হচ্ছে একটা না হলে হবেই না। এবং আমি একটা ঘুম দেই, সেই ঘুম থেকে এইখানে এসেই মূলত আমার ঘুমটা ভাঙে এবং বলা চলে এরপরেই আমরা হচ্ছে নাস্তা করি। তা আমরা পাওয়ার প্ল্যান্টটা পার হয়ে আস্তে আস্তে ব্রিজের দিকে যাচ্ছিলাম এবং ব্রিজটা খুব সুন্দর এবং অ্যাট্রাকটিভ। তাই এই ব্রিজটা পার হয়ে আমরা চলে আসলাম আমাদের হচ্ছে ট্রেন থেকে নেমে বাসার দিকে। তা আজকের আমার এই জার্নিটা, 2 দিনের জার্নিটা খুব সুন্দর ছিল এবং এই জার্নি শেষ করে বাসার দিকে রওনা হচ্ছি। তা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।